মধ্যপ্রাচ্যের উত্তপ্ত পরিস্থিতি আবারও নতুন মাত্রা পেয়েছে। গতরাতে যে ঘটনা ঘটেছে তা শুধু ইরান ইসরায়েলের সংঘাতের আরেকটি অধ্যায় নয়, বরং পুরো অঞ্চলের শক্তির ভারসাম্য বদলে দিতে পারে। ইরান সরাসরি ইসরায়েলের একটি সামরিক ঘাঁটিতে ড্রোন হামলা চালিয়েছে, আর এই হামলায় ইসরায়েলের একুশ জন সেনা নিহত হওয়ার খবর সামনে এসেছে। israel সরকার এখনও আনুষ্ঠানিকভাবে সংখ্যা নিশ্চিত করেনি, তবে বিভিন্ন সামরিক ও গোয়েন্দা সূত্র বলছে এটি সাম্প্রতিক সময়ের সবচেয়ে বড় ও অপ্রত্যাশিত ক্ষতি। হামলার ঘটনা শুরু হয় রাত গভীর হওয়ার পর। ইসরায়েলের দক্ষিণাঞ্চলের মরুময় এলাকায় হঠাৎই বিস্ফোরণের আলো ছড়িয়ে পড়ে। যে ঘাঁটিতে হামলা হয় সেটি দীর্ঘদিন ধরেই ইসরায়েলের দক্ষিণ সেক্টরের অন্যতম অপারেশনাল বেস হিসেবে পরিচিত। বিস্ফোরণের পরপরই যে দৃশ্যগুলো সামনে আসে, ভাঙা বারাক, ধ্বংসস্তূপে পরিণত টিন ও কংক্রিট আর বারবার সাইরেন বাজতে থাকা, যেগুলো দেখে অনুমান করা কঠিন নয় যে হামলাটি অত্যন্ত লক্ষ্যভেদী এবং পরিকল্পিত ছিল। ইরান দাবি করেছে তারা তাদের সর্বাধুনিক স্টেলথ সক্ষম ড্রোন ব্যবহার করেছে। এই ড্রোনগুলো রাডার শনাক্তকরণ এড়াতে নিচু উচ্চতায় উড়ে এবং প্রয়োজন অনুযায়ী পথ পরিবর্তন করতে সক্ষম। বিশেষজ্ঞদের মতে ড্রোনগুলো যে গভীরভাবে ইসরায়েলের প্রতিরক্ষা জোন ভেদ করে প্রবেশ করেছে তা ইঙ্গিত দেয় যে ইসরায়েলের প্রচলিত প্রতিরক্ষা ব্যবস্থা, বিশেষ করে আয়রন ডোম, এই ধরনের নতুন প্রজন্মের অস্ত্রের মুখে আর আগের মতো কার্যকর থাকছে না। আয়রন ডোম দীর্ঘদিন ধরেই ইসরায়েলের আকাশ রক্ষার প্রতীক ছিল, কিন্তু গতরাতের ঘটনা তার সক্ষমতার প্রশ্ন তুলেছে। ইসরায়েলের সামরিক পরিকল্পনাকারীদের জন্য সবচেয়ে বড় ধাক্কা হলো ড্রোনগুলো কোনো সতর্ক সংকেত ছাড়াই বারাকে সরাসরি গিয়ে আঘাত করছে। সাধারণত ইসরায়েলে আকাশসীমায় প্রবেশ করা যে কোনো অনুপ্রবেশ দ্রুত শনাক্ত হয়, কিন্তু এই ড্রোনগুলো এতটাই নিচু উচ্চতায় উড়েছিল যে রাডারগুলো সেগুলোকে শনাক্ত করতে ব্যর্থ হয়। এর ফলে পুরো প্রতিরক্ষা ব্যবস্থা অচল হয়ে পড়ে। হামলার পর দেখা যায় ইসরায়েলের সামরিক ও রাজনৈতিক মহলে চাপ বাড়ছে। প্রধানমন্ত্রী নেতানিয়াহুকে জরুরি বৈঠকে অবস্থান নিতে দেখা যায়। তার মুখে যা উদ্বেগ দেখা গেছে তা বুঝিয়ে দেয় যে পরিস্থিতি তাদের প্রত্যাশার বাইরে গিয়ে দাঁড়িয়েছে। ইসরায়েলের জনগণের মধ্যেও আতঙ্ক ছড়িয়ে পড়েছে। সামাজিক মাধ্যম প্রশ্ন তুলছে, যদি দেশের সবচেয়ে সুরক্ষিত সামরিক ঘাঁটিও এখন নিরাপদ না হয়, তাহলে ইসরায়েলের প্রতিরক্ষা ভবিষ্যৎ কোন পথে যাচ্ছে? ইরানের অবস্থান আরও স্পষ্ট এবং কঠোর। তারা বলেছে ফিলিস্তিনে চলমান আগ্রাসনের জবাব দিতেই এই হামলা। আরও উল্লেখযোগ্য বিষয় হলো তারা এই হামলাকে চূড়ান্ত প্রতিক্রিয়া বলে বিবেচনা করছে না। ইরানের সামরিক বাহিনী বলেছে, আমরা শুধু আমাদের সক্ষমতার সামান্য অংশ ব্যবহার করেছি। এই ধরনের বক্তব্য শুধু ইসরায়েলের জন্যই নয়, পুরো মধ্যপ্রাচ্যের জন্যই এক গভীর সতর্ক সংকেত। এখন প্রশ্ন, israel কি করবে? ইসরায়েলের দীর্ঘদিন ধরেই প্রতিটি হামলার জবাব তীব্র শক্তি দিয়ে দিয়েছে, কিন্তু এবার বিষয়টি ভিন্ন। ইরান কোনো গোষ্ঠীকে সমর্থন না দিয়ে সরাসরি ইসরায়েলের ভিতরে আঘাত হেনেছে। এর পাল্টা জবাব দিতে গেলেই পুরো অঞ্চল দ্রুত পূর্ণাঙ্গ যুদ্ধে জড়িয়ে যেতে পারে। যুক্তরাষ্ট্রও এই পরিস্থিতিতে চাপের মুখে, কারণ আয়রন ডোমের ব্যর্থতা তাদের সামরিক শিবিরের নিরাপত্তাকেও প্রশ্নবিদ্ধ করেছে। বিশেষজ্ঞদের মতে ইরানের এই হামলা শুধু সামরিক শক্তির প্রদর্শন নয়, এটি একটি কৌশলগত বার্তা। বার্তাটি হলো, ইরান চাইলেই ইসরায়েলের ভিতরে গভীরভাবে প্রবেশ করতে পারে এবং সামরিকভাবে ক্ষতিগ্রস্ত করতে পারে। অন্যদিকে israel এখন নতুন করে হিসাব করেছে, পুরনো প্রতিরক্ষা প্রযুক্তি দিয়ে কি নতুন ধরনের ড্রোন যুদ্ধ প্রতিরোধ করা সম্ভব?
মধ্যপ্রাচ্যের ভবিষ্যৎ এখন আরও ধোঁয়াশায় ঢাকা। ইরান ও ইসরায়েলের এই সংঘাত যদি মাত্রা ছাড়িয়ে যায়, তাহলে তা শুধু দুই দেশের মধ্যে সীমাবদ্ধ থাকবে না, পুরো অঞ্চল অগ্নিকাণ্ডের রূপ নিতে পারে। আন্তর্জাতিক সম্প্রদায় গভীর উদ্বেগ নিয়ে পরিস্থিতি পর্যবেক্ষণ করেছে। এই মুহূর্তে সবচেয়ে বড় প্রশ্ন, এই সংঘাত কি থেমে থাকবে, নাকি এটি নতুন এক বৃহত্তর যুদ্ধের সূচনা?